হাই ফ্রেন্ডস, তো আমরা এখন যাচ্ছি মাসি বাড়িতে। মামা টাটা করে দাও, পাপাকে টাটা করে দাও, ভালো করে, পাপা ভালো করে, পাপা টাটা, ভালো থেকো, সাবধানে আসছি, টাটা।
Papa, no, no, no.
টাকা নাও, টাকা নাও, টাকা নাও, নাও,
No, no, no.
Tata.
একদিন পর আমরা একটু বাড়ির বাইরে বেরিয়েছি। আজকে যাব মাসি বাড়িতে, মাহির মাসি ঠাম্মির বাড়িতে। তো এটা বিয়ের পরে প্রথম আমার যাওয়া হবে, মাহিরও এই প্রথম। মাহির এই 2 বছর বয়স অবধি মাহি ট্রেনে করে এখনও পর্যন্ত কোথাও যায়নি, এই প্রথম মাহি যাবে। আর ভীষণ এক্সাইটমেন্ট, আর তার মধ্যে ট্রেনে তো প্রচণ্ড ভিড় হয়, এদিকে যাওয়ার তো একটা আনন্দ আছে, তার মধ্যে আবার একটু ভয় ভয় লাগছে মাহিকে নিয়ে ট্রেনে করে যাবো, এত লোকের মাঝে ভিড়। প্রেগনেন্সির পর যখনই বাইরে বেরিয়েছি, হয় নিজেদের গাড়ি কিংবা টোটো গাড়ি, 5-10 মিনিটের রাস্তা বেরিয়েছি, কিন্তু এতটা ঘন্টা পর ঘন্টা যে বাড়ির বাইরে সেভাবে কখনো যাওয়া হয়নি, এই প্রথম। মাহিকে নিয়ে এই প্রথম ওভারব্রিজের সিঁড়ির মধ্যে দাঁড়িয়ে শাড়ি পরে আমার এতটা ভয় লাগছিল, আমার এমনিতে উঁচু সিঁড়ি দেখতে পাই না, মাথা ঘোরে, তো অনেক কষ্ট করে নিয়ে আসলাম। মামনিও পারছে না, তো দুজনা মিলে আসলাম কষ্ট করে। তো মাহিকে এখন বিস্কুট খেতে বলছি, খাবে না। বাড়ির বাইরে বেরিয়েছে, একটা কিচ্ছু খায়নি, না খেয়ে বেরিয়েছে। তো ট্রেন জার্নি 2 ঘন্টায় শেষ হলো।
বাবা আমরা চলে এসেছি। তো ফ্রেন্ডস এই দেখো আমরা চলে এসেছি স্টেশন পরে।
বাইরে তীব্র রোদ, গরম, ট্রেনে জায়গা না পেয়ে মানে ভীষণ অস্বস্তিকর পরিবেশ, তার মধ্যে থেকে সোনাকে নিয়ে আসলাম। বলছিলাম ট্রেনে তো অনেকটাই কষ্ট হলো, মাহি ঘুমিয়ে ঘুমিয়ে এসছে, জায়গা নেই, তার মধ্যে ঘুমালে ভীষণই কষ্ট হয় বাচ্চাদেরকে নিয়ে। তখন টোটো গাড়ির জার্নি এখন আবার স্টার্ট হবে, গন্তব্যে পৌঁছানো আর একটু বাকি।
এই 9 নম্বর। হ্যাঁ
বাড়ির বাইরে বেরোনো, ঘুরতে যাওয়া, নতুন জামা পরা, এটা কিন্তু মাহি ভীষণ পছন্দ করে, তার মুখে ছাপ বোঝাই যায়।
মাহি এখন এই দেখো মাসি ঠামির বাড়িতে ঢুকে গেল। এই যে মাসি ঠামির বাড়িতে ঢুকে গেছে।
এর মধ্যে মাহির হেয়ার ব্যান্ডের ফুলটা কিন্তু খুলে গেছে, আঠা পেলাম না, তো মাহিকে এভাবেই আনতে হলো। যাই হোক, কোথায় বেরোনোর সময় এই কাজটাই হয়।
এই যে মা দেখো মাহি চলে এসেছে ঠামির বাড়িতে, এসে খুশি না মা? ঘরগুলো দেখে নিচ্ছে।
তোমাদের আজকে একটা কথা বলি, আমাদের তো নেই, তা মাহি পাকা বাড়ি পাকা ঘর সব কিছু সাজানো গোছানো থাকে খুব পছন্দ করে, তার প্রত্যেকটা মুভমেন্টে বোঝা যায়।
ঠাম্মি বাড়িতে এসে 1 2 3 4 শুরু হয়ে গেছে পড়াশুনো। এখন মাহি স্নান করতে যাবে। এই যে এখন মাহি দৌড়াদৌড়ি করে বেড়াচ্ছে। মাহি স্নান করবে না?
হ্যাঁ
ঠামি আবার গিজারে জলটা বসিয়েছে, মাহি স্নান করাবো। মাহিকে সবসময় তো একটু গরম জলে স্নান করাই। মাহি আবার এই যে তিমি মাছগুলো দেখেছে, এখানে 1 2 3 4 করে গোনা শুরু করেছে। তো মাহি তো শাওয়ার দেখেনি, তো ঠামি বাড়িতে এসে শাওয়ারটা দেখেছে, পায়ে একটু জল দিয়েছিলাম তো ভয়ে আরও বাথরুমে ঢুকছে না। ও মানে ভাবছে এটা কী জিনিস, জল কিন্তু পছন্দ করে, কিন্তু জিনিসটা কি সেটাই বোঝার চেষ্টা করছে।
বলো, পছন্দ হয়েছে তোমার? বলো।
তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে। টাটা, বাবাই।